শুধুমাত্র কয়েকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার জন্য জেনজিরা যে একটা নেপালের সরকারকে পুরো ফেলে দিতে পারে, এটা ভাবাই যায় না। শুধুমাত্র কয়েকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়ার জন্য এত বড় প্রোটেস্ট ছিল না, তার পিছনে ছিল আরও কিছু রহস্য। আসলে নেপালের জেনজিদের এই প্রোটেস্টটা ছিল নেপালের unemployment, poverty, slow economic growth এবং সবশেষে তাদের পলিটিক্যাল লিডারদের এক্সট্রিম করাপশনের বিরুদ্ধে। যদি আমরা কিছুদিন পিছিয়ে যাই, তাহলে আমরা দেখতে পাবো নেপালে একসময় ট্রেন্ড চলছিল #nepokids, #nepobabies। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে এই হ্যাশট্যাগের মাধ্যমে নেপালের জনগণ তাদের পলিটিক্যাল লিডারদের বাচ্চা অথবা পলিটিক্যাল লিডারদের লাইফস্টাইল, রাজার মতো লাইফস্টাইল, তাদের ইম্পোর্টেড ব্যাগ, জুতো, সব কিছু, হলিডেজ, সব কিছুই এক্সপোজ করছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং এর মাধ্যমে তারা এক্সপোজ করছিল যে তাদের পলিটিক্যাল লিডাররা কতটাই করাপ্টেড, যেটা স্বাভাবিকভাবে তাদের পলিটিক্যাল লিডারদের একদমই ভালো লাগছিল না এবং তারা বুঝতে পারছিল এটা একটা সাইলেন্ট। সেই কারণে 4 সেপ্টেম্বর নেপালের গভর্নমেন্ট 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক, ইউটিউব, টুইটার সহ আরও বিভিন্ন প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। এইভাবে সেখানকার সরকার তাদের জনগণের মনের ভাব প্রকাশ করার অধিকারকেও কেড়ে নেয়। এবং নেপালের গভর্নমেন্ট কি এক্সকিউজ দেখায় যে তারা ন্যাশনাল সিকিউরিটির ইন্টারেস্টের জন্য এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে বন্ধ করে রেখেছে। কিন্তু নেপালের জনগণ আর সেটাকে মেনে নিতে পারেনি। তারা বুঝে গিয়েছিল যে নেপাল সরকার তাদের করাপশনের বিরুদ্ধে আওয়াজ ওঠানোটাকেও বন্ধ করে দিতে চাইছে। এই সময় হাম্পি নেপাল নামের একটি এনজিওর ফাউন্ডার সুধান গুরুং ডিসকর্ড নামের একটি প্ল্যাটফর্মকে ইউজ করে কিছু ডিসকাশন শুরু করে এবং 8 সেপ্টেম্বর তিনি একটি পিসফুল প্রোটেস্ট অর্গানাইজ করেন। এই পিসফুল প্রোটেস্টটা ছিল নেপালের করাপশনের বিরুদ্ধে। এই প্রোটেস্টটা অর্গানাইজ করা হয়েছিল 8 সেপ্টেম্বর কাঠমান্ডুতে এবং কাঠমান্ডুতে অর্গানাইজ করা এই পিসফুল প্রোটেস্টে অংশগ্রহণ করে বিভিন্ন অর্গানাইজেশন এবং স্টুডেন্টসরা। এই পিসফুল প্রোটেস্টে পুলিশ গুলি চালানোর ফলে নিহত হয় 22 জন এবং আহত হয় 400 জনেরও বেশি। এবং দুঃখের বিষয়, এই 22 জনের মধ্যে ছিল একজন 12 বছরের বাচ্চা। এবং এই নিউজ যখন একে একে চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন নেপালের জনগণ আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এই প্রোটেস্ট একটা violence প্রোটেস্টের রূপ নিতে থাকে।
A chaotic scene in Nepal's capital on Tuesday as protesters stormed the Prime Minister's private residence, destroying furniture, shattering windows, and setting the property up in flames.
এই protest তখন আর করাপশনের বিরুদ্ধে প্রোটেস্ট নয়, এই প্রোটেস্ট ছিল প্রধানমন্ত্রীর পদত্যাগের বিরুদ্ধে প্রোটেস্ট এবং তাদের ক্যাবিনেট মিনিস্টারদের পদত্যাগের বিরুদ্ধে প্রোটেস্ট। এবং তারা সরাসরি এই প্রোটেস্টের মাধ্যমে চায় যে প্রধানমন্ত্রী ইমিডিয়েট পদত্যাগ করুক। এবং এই প্রোটেস্টের রূপ এতটাই তীব্র হতে থাকে যে তাদের স্বরাষ্ট্রমন্ত্রী দায় স্বীকার করে পদত্যাগ করে নেয়। এবং একে একে এই প্রোটেস্ট এতটাই সাংঘাতিক রূপ নেয় যে তাদের পার্লামেন্ট থেকে শুরু করে বিভিন্ন ক্যাবিনেট মিনিস্টারের ঘর বাড়ি আগুন ধরিয়ে দেয় সেখানকার জনতা। এবং শেষমেশ নেপালের প্রধানমন্ত্রী কেপি অলি শর্মাও বাধ্য হয় রিজাইন করতে এবং সে পালিয়ে যায়। তবে জানি না কয়েক বছর নেপালের পরিস্থিতি কেমন হবে, তবে যে কোনো খারাপ জিনিসের বিরুদ্ধে তাদের জনগণের অবশ্যই প্রোটেস্ট করা দরকার এবং এই প্রোটেস্টের মাধ্যমে আসে নতুন একটা রেভলিউশন।
To do that. And yesterday, Security Council.
তবে ভবিষ্যতই বলতে পারবে যে নেপালের অবস্থা এখনকার বাংলাদেশের মতো হবে নাকি নেপাল আরও উন্নত হয়ে যাবে।
A chaotic scene in Nepal's